আগামীকাল শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ চারের লড়াই। এই লড়াইয়ে প্রতিটি দলকে থাকতে হবে নিখুঁত, একটু ভুল হলেই বাজবে বিদায়ের ঘণ্টা। অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড নাকি দক্ষিণ আফ্রিকা, ফাইনালের রেসে নামার আগে শক্তিমত্তায় কে এগিয়ে সে হিসাব কষেছেন জামান আশরাফ।
ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং, তিন বিভাগ মিলিয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে শক্তিশালী দল রোহিত শর্মার টিম ইন্ডিয়া। বুমরার অনুপস্থিতিতে বোলিং নিয়ে কিছুটা চিন্তা থাকলেও আর্শদীপ, মোহাম্মদ শামিদের আগুনে বোলিংয়ের পাশাপাশি রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল স্পিন ত্রয়ীতে আসরের সবচেয়ে ভারসাম্যপূর্ণ বোলিং অ্যাটাক রোহিতের দলটারই। বিশ্ব র্যাঙ্কিংয়ের সেরা দশ ব্যাটারের চারজনই ভারতের। গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ারদের নিয়ে গড়া ভারতের ব্যাটিং লাইন আপ বিশ্বের যে কোনো বোলারের জন্য আতঙ্কের কারণ। তবে কিউইদের বিপক্ষে রোহিত কোহলিদের ব্যাটিং চিন্তা বাড়িয়েছে কোচ গৌতম গম্ভীরের। বিশ্ব আসর আসলেই যেন চেহারা বদলে যায় মাইটি অস্ট্রেলিয়ার। কামিন্স, হ্যাজেলউড, স্টার্কবিহীন অজিরা শুরু থেকেই ভুগছে পঞ্চম বোলারের অভাবে। লাবুশানে ম্যাক্সওয়েল কিংবা ম্যাথিউ শর্টদের দিয়ে সেই অভাব পূরণ করার চেষ্টা করছেন ক্যাপ্টেন স্মিথ। তবে আফগানিস্তান ইংল্যান্ডের বিপক্ষে দলের বোলিং বিগ ম্যাচের আগে বাড়তি চিন্তার কারণ হতে পারে অস্ট্রেলিয়ার। বোলিং অজিদের চিন্তার কারণ হলে দলকে স্বস্তি যোগাবে ব্যাটিং। দারুণ ছন্দে থাকা ইংলিশ হেডরা অজিদের স্বপ্ন দেখাচ্ছে নয়ের পর আবারও শিরোপা জয়ের। দক্ষিণ আফ্রিকা চোকার থেকে দলটা যেন দিন দিন পরিণত হচ্ছে আপসেটের। নকআউটেই বাদ পড়া যেখানে নিয়তি হয়ে দাঁড়িয়েছিল, সেই প্রোটিয়ারা নকআউট জিততে শিখলেও শিরোপা জয় করা যেন এখনও তাদের বন্ধুর পথ। মার্করাম, ক্লাসেন, ডুসেনদের ব্যাটিং, জানসেন, রাবাদাদের বোলিং সব মিলিয়ে এবারের আসরের সবচেয়ে ব্যালেন্স টিম টেম্বা বাবুমার প্রোটিয়ারাই। পাকিস্তানে ত্রিদেশীয় সিরিজ জয়ের পর প্রথম দল হিসেবে নিউজিল্যান্ড নিশ্চিত করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ চার। ভারতের বিপক্ষে হারলেও স্যান্টনারের নেতৃত্বে সুপার ফর্মে থাকা কিউইরা স্বপ্ন বুনছে নিজেদের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার। সেই স্বপ্নে আত্মবিশ্বাস যোগাচ্ছে রচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসনদের ব্যাটিংয়ের পাশাপাশি হেনরি ব্রেসওয়েলদের বোলিং। মঙ্গলবার শুরু হওয়া শেষ চারের জম্পেশ লড়াই শেষেই উত্তর মিলবে কে এগিয়ে। তবে কাগজে কলমের লড়াইয়ের পাশাপাশি ভাগ্য সব মিলিয়ে টিম ইন্ডিয়া ও নিউজিল্যান্ডই এগিয়ে থাকছে ফাইনালে ওঠার রেসে। Zaman Ashraf, G T V news.